জমিন কারোর একা কোনো সম্পত্তি নয় বর্ষের প্রত্যেকটা জনগণের অধিকার আছে এই দেশের মাটিতে ভারতবর্ষের সংবিধান এ অধিকার দিয়েছে যদি আপনাদের সংবিধান করা না থাকে ভারতবর্ষের আপনার সংবিধানের চোদ্দ নম্বর ধারা পনেরো নম্বর ধারা সাতাশ নম্বর ধারা ছাব্বিশ নম্বর ধারা একুশ নম্বর ধারা এইগুলো একবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আগে আপনার ভালো করে একবার রিভিউ করে নেওয়া দরকার ছিল দেশের আইন জানবেন না আইন তৈরি হয় দেশের মানুষের জন্যে না মানুষকে মারার জন্য মানুষের জন্য না মানুষকে মারার জন্যে সম্পত্তি তোমার তাপতিকালী মাল তোমার তাপুতিকালী কয়েকদিনে দাও এ সন্তানরা হলো সেই সন্তান যদি ভুলে গিয়ে থাকো মামুরবাড়ি যাও লন্ডনে যাও আর তোমার দাদুদেরকে জিজ্ঞাসা করো যে ভারতবর্ষে আন্দোলন যারা করে তাদের চেহারা কেমন হয় তাদের দুর্ভিকা কেমন হয় থাকে সাত সমুদ্র প্যার তেরো নদী পাপ আমরা তোমাদেরকে করেছি এটা মুসলমানের লড়াই নয় এটা হিন্দুর লড়াই নয় এটা খ্রিস্টানের লড়াই নয় এটা গণতন্ত্রের লড়াই গণতন্ত্র বিপন্ন গণতন্ত্র ধ্বংস করতে চলেছে আর যারা ভারতবর্ষের পার্লামেন্টে বসবে আর ধর্ম মানবে না গণতন্ত্র মানবে না তাদের ওই বসার কোন অধিকার অধিকার একটা জিনিস খুব স্পষ্ট ভাবে আপনারা মনে করছেন সংখ্যা গরিষ্ঠতাই পার্লামেন্টে বিল পাস হয়ে গেছে আপনার পার্লামেন্ট কোন দখল করুন ইনশা আল্লাহ আমরাও দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের প্রত্যেকটা রাস্তাগুলো আমরা দখল করব যদি পাঞ্জাবের চাষি কৃষক ভাইরা যদি তাদের ট্রাক্টার সব রকমের প্রশাসনিক ব্যারিকেড দিয়ে যদি আটকাতে না পারে একটা জিনিস মনে রাখবে চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান ভারতবর্ষে বাস করে যেদিন কিন্তু ওই চাষি ভাইদের মতন এখান থেকে কলকাতা থেকে আওয়াজ শুরু করবে ইনশা আল্লাহ প্রয়োজন হলে এই আন্দোলন দিল্লি লালকাল্লা পর্যন্ত পৌঁছে দেবে অনেকেই যদি কেউ মনে করেন এই হাজার হাজার মানুষকে নিয়ে কলকাতার রাজপথে চিল্লালে কি হবে মনে রাখবেন প্রত্যেকটা সমুদ্রের কিনারাতেও যদি একটা ঢিলা ফেলা যায় একটা ঢেউ কিন্তু উঠবে ঢেউ কিন্তু উঠবে আকার ধারণ করবে সেদিন সমুদ্রের কিনারা পর্যন্ত বাদ ফেলবে কেউ থাকাতে না সেই জন্য বিনয়ের সাথে আমরা বলছি অবিলম্বে এই বিল এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমাদের দ্বিতীয় যে এজেন্ডা নিয়ে আমরা আজকের দাঁড়িয়েছি সেটা হলো ফিলিস্তিনের নিরীহ মানুষের জন্য হাইরে আফসোস হাইরে আফসোস আমি জিজ্ঞাসা করি। ধর্ম নিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করেন যারা মানুষত্ব বোধা যাদের ভিতরে আছে তাদেরকে জিজ্ঞাসা করি যারা মানবপ্রেমী ফিলিস্তিনের নিরীহ শিশুগুলো কি হামাস বোঝে ফিলিস্তিনের শিশুগুলো কি আমেরিকা বোঝে শিশুদের উপরে যেভাবে স্ট্রিমুলার চলছে আমরা এই মন থেকে দাবি করছি আমেরিকা এবং ইসরাইলের যারা পরিচিত দোষী আন্তর্জাতিক আদালতে তাদের বিচারের দাবি জানালাম অবিলম্বে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হোক এবং উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করা হোক তবে আমরা এখান থেকে বলতে পারি ফিলিস্তিনের মুসলমান আপনার যে জায়গায় দাঁড়িয়ে একত্রতার সাথে লড়াই করছেন আপনারা আগিয়ে যান ইনশা আল্লাহ আমরা ভারতবর্ষের এই কলকাতার মাটি থেকে আমরা দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পাশে আমরা আছি যখন প্রয়োজন হবে আজকের আন্দোলন আল্লাহ এই আন্দোলন যদি আরো বড় ধরনের আকৃতি নিতে হয় আমাদের সমর্থন থাকবে সমর্থন থাকবে বলে দলে যোগ দিতে পারবো প্রত্যেকটা রাস্তাগুলোকে অবরোধ করতে পারবো

পরিকল্পনাকে সফল করেন সকলে ভালোই থাকুন ভারতবর্ষ আমাদের আজকের সংগ্রাম চিন্তাবাদ সবাই বলেন আমাদের আজকের সংগ্রাম